আচ্ছা, গীতা এলএলবি সেটে রথযাত্রা চলছে, পরিবারের সবাই বসে বিকেলবেলা কি চলছে একটু শুনি।
বিকেলবেলা এখন যেটা চলছে, এখন চা পর্ব চলছে। কেউ দুধ চা, কেউ চিনি ছাড়া চা, এগুলো চলছে। প্রথমেই দর্শকদেরকে জানাই জয় জগন্নাথ। সবাই রথযাত্রা খুব ভালো করে কাটাও, সেফলি কাটাও। আমরা এখন অ্যাকচুয়ালি শুটিং করব এখানে, সেই সেই লুকেই রয়েছি, সবাই সেই লুকেই রয়েছে, একদম পরিবারের মতো আছি। এই যে আমার বনু এসছে।
বোনুর মনটা খারাপ, আমাকে বিয়ে দিয়ে দেবে বলছে।
হ্যাঁ, বিয়ে দিয়ে ও ও বিয়ে করতে চাইছে না, কিন্তু আমরা চাইছি যে ওর বিয়েটা হোক।
দিদিরা রয়েছে সবাই, আমার বিয়ে হয়ে যাচ্ছে না। কিন্তু আমাদের বাড়িতে খুব বড় করে রথযাত্রা পালন করা হয়, তো সেইটা নিয়ে আমরা খুব এক্সাইটেড হয়ে আছি সবাই, খুব মজা করছি।
এক্স্যাক্টলি,
কিছুক্ষণ পর আমাদের জিলিপি পাঁপড় সব সিনে আসছে, সেটার জন্য আরও এক্সাইটেড।
হ্যাঁ, আরও এক্সাইটেড আমরা আছি।
গান বাজনা হবে, তার সাথেও মনটা আমার তো অবশ্যই একটু খারাপ।
হ্যাঁ, গান বাজনা তো আমাদের হবেই অবশ্যই, নাচ নাচ হবে, সেটা সেটা সিনের মধ্যে। আর সিনের বাইরে আমরা সত্যি খুব মজা করছি। মানে এরকম হচ্ছে যে আমরা নিজেরা যখন ছোট ছিলাম তখন রথ সাজানো, সেই সব এক্সপিরিয়েন্সরাও বড়রা বলছে তাদের সময়ের কথা। আমরা এখানে বসে সুন্দর কীর্তন হচ্ছে সেগুলোকে উপভোগ করছি। তো এইভাবে অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি রথের সেলিব্রেশন হচ্ছে এখানে।
কি বলবো, বললাম তো ওইদিকে আমাদের শ্যুট চলছে, আর এখানে আমরা বসে বসে সবাই মিলে বিশাল গল্প করছি।
ওয়েদারটাও খুব সুন্দর আছে, হ্যাঁ,
ওয়েদারটাও খুব সুন্দর, বেশি রোদ নেই। না না, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে, ভালো হয়েছে, আমাদের শুটিংয়ে অসুবিধে হয়ে যেত। তো দেখতে থাকো গীতা এল এল বি।
না ঝিরিঝিরি বৃষ্টিও খুব ভালো লাগে। মানে এটা মনে হচ্ছে যে হ্যাঁ, রথের জন্যই একদম পুরো সেইভাবে উপভোগ করছি।
হ্যাঁ, আমি ধরবো। এদিক দিয়ে আমাদের আমাদের শ্যুট চলছে, তাই ডিরেক্টর আমাদেরকে চুপ করতে বলছে, তো পরে কথা হবে আবার। টাটা।
এবার আস্তে আস্তে একটু জয়শ্রীদির দিকে এগোই। জয়শ্রীদি কি চলছে একটু শুনি আস্তে আস্তে।
এই যে আস্তে আস্তে বলতে হবে, এক্ষুনি বকলো ওখান থেকে। রথের শুটিং চলছে, খুব মজা হচ্ছে, সবাই মিলে আছি। মানে এটা তো একটা ব্লুজের পরিবার, তো রথযাত্রা শুটিং। তবে অনেকেই বলছে যে তারা নাকি অনেক দিন রথের দড়ি টানেনি, কিন্তু আমাকে তো টানতে হয় যেহেতু আমার বাড়িতে আছে। তো বেশ মজা হচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে, ভালো মন্দ মিশিয়ে বেশ মজা হচ্ছে শুটিং করতে।
এই যে মেয়েরা বলছে, কৌশিকী দাবি করছে ওর তো আবার বিয়ে দিয়ে দিচ্ছ, তোমরা দিদিরা থাকতে ওর বিয়ে দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, তো তাই তো দেখছি। দাঁড়াও, এখন গল্পে কি টুইস্ট আসবে কে জানে। কথা হচ্ছে বিয়ের, তারপরে দেখা যাক আদৌ বিয়ে হচ্ছে কি হচ্ছে না।
এই জিলিপি টিলিপি খাওয়া চলছে কি?
জিলিপি ওই যে হিরো একটু আগে বললো যে সে নাকি আজকে জিলিপি আর বাদাম খাওয়াবে, দেখা যাক আদৌ খাওয়ায় কিনা।
এই পাশের জন বলছে জিলিপি আর বাদাম নাকি?
তাই তো, আর কি বলেছে তাহলে? কি
আজকে জিলিপি পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা।
হ্যাঁ,
জিলিপি আর পাঁপড়।
আদৌ খাওয়াবে কি?
না না, একদমই না, এক ঘন্টা বাদে বলবে বলেছে শোনো। এখন অর্ডার দিলে তো এক ঘন্টা বাদে আসবে, তো বলছে এক ঘন্টা বাদে খাওয়াবে, মানে এক ঘন্টা বাদে অর্ডার দেবে, তারপর আমাদেরকে হই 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 তখন সিনের তাড়া থাকবে, জানে আমরা কেউ খেতে পারবো না।
এক ঘন্টা বাদে আর ওকে খুঁজে পাওয়া যাবে না।
নেই তো
মানে ওখানে বাইক
শুনবে পরে। না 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 না, খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, তা বলবে হ্যাঁ আমি খাবার খাওয়াবো, তুই আগে থেকে কেন বললি খাওয়াবে না?
একজনই আজকে আসে যে মেঘনাদি, আমরা আমরা জানি যে একমাত্র যদি কেউ খাওয়ায় সেটা হচ্ছে মেঘনাদি, নিজেও খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে।
মানে আজ অব্দি তো কখনো
তো
ক্রিসপি চিলি বেবিকর্ন, যেটা আমরা সবসময় খাই, আবদার করি আমরা লিটারেলি মেঘনাদির কাছে যে মেঘনাদি খাবো, আর মেঘনাদি রাগ করে না তার জন্য, ফোন করে বলে তোরা কে কি খাবি বল।
যেটা আমার ফেভারিট। হ্যাঁ একদম। হ্যাঁ, ইভেন ইভেন আমাদেরকে একদিন ক্যাফে নিয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করেছি ওখানে, আমাদের পছন্দ হয়েছে বলে। তারপর থেকে কি করেছে মেঘনাদি, যখনই যায় ক্যাফেতে আমাদেরকে ফোন করে দেয়, কিরে কিছু খাবি, আমরা নিয়ে আসছি।
আমরা এত ভালো একটা ইউনিট পেয়েছি, এত ভালো সিনিয়র্সদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি, এই জন্য ব্লেসড।
প্রত্যেকে মানে একে অপরের সাথে বন্ডিংটা খুব ভালো আমাদের।
হ্যাঁ, তার জন্য তো সবসময় thank you Snehashis দাকে, মানে আমাদের কাস্টিং করেছে স্নেহাশিস দার গল্প।
হ্যাঁ, আর দাদার জন্য অনেক কিছু নতুন এক্সপিরিয়েন্সও করতে পারছি।
আর আমরা খুব এনজয় করি, কারণ এখন আর রথ দেখা সেভাবে হয় না, বাইরে বেরিয়ে রথ দেখা হয় না। তো এবার শুটিংয়ে যা আমরা এনজয় করি হয়ে যায় আমরা, মানে সেইটা কিন্তু আমাদের কোথাও না কোথাও পুষিয়ে যায় যে বাইরে বেরিয়ে রথ দেখতে পাচ্ছি না, সেই যে দুঃখটা হয়। হ্যাঁ, কিন্তু হোলি খেলা, রথ, এগুলো খুব মজা করি আমরা। আর আমাদের এই যে বোনেরা, আমরা বন্ডিংটা কিন্তু আমরা অফ স্ক্রিনও এরকমই বন্ডিং, মানে ভালো বন্ধু পেয়েছি, বোন পেয়েছি, এই জন্য তো খুব লাকি। তার জন্য বলি মানে অভিনেতা অভিনেত্রীদের জীবনটা হয়তো খুব লাকি হয় আমার মনে হয়।
হ্যাঁ, কারণ আমরা, আমার যেটা মনে হয় স্পেশালি যে আমাদের মধ্যে ঝগড়াও আছে, আমাদের মধ্যে ভালোবাসাও আছে, সব মিলে মিশে একদম ভালোবাসা হয় না একদমই।
মান অভিমান না থাকলে ভালোবাসা হয় না। হ্যাঁ,
আর তার জন্য স্নেহাশিস দাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা আমাদেরকে প্রজেক্ট দেওয়ার জন্য, এত ভালো একটা আমরা এক্সপিরিয়েন্স করতে পারছি। রথযাত্রা আমি শুটিংয়েই প্রথমবার করছি, তো খুব ভালো, thank you so much দাদা।
প্রত্যেক দিনের সিনই আমরা ভীষণ মজা করে এনজয় করে ভালোবেসে করি। তো দর্শকদেরকে বলবো সবসময় দেখবেন গীতা এলএলবি, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, এভাবে ভালোবাসতে থাকবেন, গীতা এলএলবি দেখতে থাকবেন। বিয়াস, তুমি কিছু বলো।
হ্যাঁ, তো রথ নিয়ে তো অনেক মেমোরিজ রয়েছে ছোটবেলা থেকে। একটা কম্পিটিশন থাকতো সবার সাথে যে কার রথ সব থেকে বেশি সুন্দরভাবে সাজানো হবে, এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাওয়া, তাদেরকে প্রসাদ দেওয়া, এবং তারা টাকাও দিত। তারপরে রথের মেলায় যাওয়া, ওই ভিড়ের মধ্যে মেলায় ধাক্কা ধাক্কি, কিছু কিনতে পারছি না ভিড়ের মধ্যে, সেখান থেকে জিলিপি খাওয়া, পাঁপড় খাওয়া। এখন আর সেগুলো হয় না বড় হয়ে ওঠার সাথে। কিন্তু এই এটা আমার প্রথম, হ্যাঁ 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 কাচের চুড়ি। আমাকে কোনোদিন কাচের চুড়ি কিনে দিত না, আমি ভেঙে ফেলতাম বলে। যাই হোক, তো এটা আমার প্রথম প্রজেক্ট, আর এটা প্রথম আমি রথের সিন শ্যুট করছি, তো ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড লাগছে। আর আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিংটা এত ভালো না, মানে মনেই হচ্ছে না যে মানে পুরো একদম রিয়েল, মানে অন স্ক্রিন যেরকম দেখেন আপনারা, অফ স্ক্রিন আমরা ঠিক সেরকমই আছি। এবং এটাই বলবো স্যারকে অনেক অনেক thank you, মানে এত সুন্দর একটা ইউনিট মানে আমাদেরকে গিফট করার জন্যে। তো দেখতে থাকুন গীতা এলএলবি অ্যান্ড জয় জগন্নাথ। ভজন দা কিছু বলবে?
হ্যাঁ, কি বলতে হবে, কি বলতে হবে বল, কোয়েশ্চেন।
মহিলা মহল তো ওদের কথা বলেছে, আমাদের কথা হচ্ছে যে আমি একদম বেসিক্যালি পুরোটাই অ্যালুফে রয়েছি, যে সমস্ত প্ল্যানিং, যে সমস্ত ষড়যন্ত্র, সমস্ত কিছু আমি করছি। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমি যার সাথে ঘুরে বেড়াতাম, যার কথা উঠবোস করতাম, সেই অগ্নিজিৎ মুখার্জি আমাকে এখন পাত্তা দিচ্ছেন না। ফলে একটা মারাত্মক একটা টার্ন হয়েছে আমার ক্যারেক্টারটাতে, যে যে মানুষটার সাথে আমি মানে যে মানুষটার ছায়াসঙ্গী ছিলাম সেই মানুষটা আমাকে পাত্তা দিচ্ছে না, অন্য তার তার মেয়েকে নিয়ে এখন সমস্ত কেস লড়তে যাচ্ছে। তো সেই জায়গা থেকে চেঞ্জ হচ্ছে বিষয়টা। তো সেটা দর্শকদের কাছেও একটা চমকপ্রদ ব্যাপার হতে চলেছে। আর বাদ বাকিটা তো স্যারের হাতে, স্যার যেমনভাবে আমাকে বলবে তেমনভাবে হবে। আমার ছোটোবেলায় ছোটোবেলার রথ তো সাংঘাতিক। ছোটোবেলায় রথের মেলা হতো, কারণ আমার বাড়ি হচ্ছে রথতলায়, আমি যেখানে থাকি সেই জায়গাটার নামই হচ্ছে রথতলা। তো বিশাল বিশাল করে রথের মেলা বসে, আমরা তো ওই ভেঁপু বাজিয়ে রথ টানতাম ছোটোবেলাতে। তো সেসব তো এখন নেই। আর জিলিপি সকাল থেকেই বোঁদে, গজা, পাঁপড় ভাজা এইসব দিয়ে সেলিব্রেট করা হতো। সেলিব্রেট শব্দটা অ্যাকচুয়ালি তখন ছিল না আমাদের জীবনে। তো ওই মাঝে মাঝে জগন্নাথ সুভদ্রা সব উল্টে উল্টে পড়ে যেত, আর ব্যালেন্স করে রাখার জন্য নিচে একটা একতাল একটা ইঁট রাখা হতো যাতে ব্যালেন্স থাকে আর কি বিষয়, সবাই দাঁড়িয়ে থাকতে পারে, পেছনে ইঁট এদিকে ইঁট ওইসব দিয়ে, আর একটু করে টানলেই রাস্তার যা অবস্থা আমাদের, তো উল্টে যেত, সুভদ্রা উল্টে যেত, জগন্নাথ উল্টে যেত, বলরাম উল্টে যেত, এইসব হতো আর কি। আমাদের ছোটবেলাটা এরকমভাবেই কেটেছে আর কি। শেষ করবো একটাই, সন্ধ্যে সাড়ে ছটায় সোম থেকে রবি গীতা এলএলবি আপনারা দেখতে পা- দেখতে থাকুন। Nothing would have been possible without your support, without your love. তো আমাদেরকে যেরকমভাবে আপনারা ক্রমাগত সাপোর্ট করে চলেছেন, ক্রমাগত ভালোবেসে চলেছেন, আগামী দিনেও আমাদেরকে ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, এটাই কামনা করব। Thank you.